বাস গাড়ি থেকে সব নামিয়ে নিয়েছি এবার একটু বাঁচলাম এটা এবারে গাড়ি হাঁটাও সব নামানো হয়ে গেছে সব কমপ্লিট চল মাইকটা সেট করে আমরা একটুখানি গান টান বাজাই আচ্ছা চলো চলো উফ কত সুন্দর প্রকৃতি পুরো মনটা ভরে যায় পোল্টুটা কিন্তু বেঁচে বেঁচে এটা সেরা জায়গায় নিয়েছে কি বলিস ও মাগো এটা কি ওরে বাবা রে এ ভূত জঙ্গলে ভূত আরে ফুটকে দা এটা ভূত নয় গো এটা হচ্ছে বল্টু বোকাচি দা কি বলছিস ওরে এরকম হালকি করে হলো রে বল্টু মনে হয় গাড়ির পিছনে ঝুলে আসছে কি অবস্থা হয়েছে বুঝলা বারে এমন ভাবে ঘর পেছি কেলিয়ে পড়ে আছি আমি তো ভেবেছিলাম ভূত ইস দেখ দেখ নিচের মেন পয়েন্ট দিয়ে পুরো রক্ত রক্তি কাণ্ড কি হলো নিচের গুটি গুটি মনে ফুলে রাস্তে পড়ে গেছে বুঝলি ওকে একটু জল টল দে রে দেখ মালটা আছে না কাছে পুরো মুখ পড়া মনে মতন দেখতে লাগছে দেখ দেখ এই যে দাদা আমার ভাড়াটা ও আপনার তো আমার ভাড়া দেওয়া হয়নি তাই না চলুন ওইদিকে ওই ঝোপটার পিছনে চলুন আপনাকে ভাড়া দেবো চলুন চলুন কি দাদা আপনি কি বলছেন আমি এসব বাজে কাজ করি না আরে আপনি ভয় পাচ্ছেন কেন আরে পাঁচ মিনিট হয়ে যাবে পাঁচ মিনিট চলুন চলুন ওই ঝোপটার পিছনে চলুন কাদের পাল্লায় পড়লাম রে ঝোপের পিছনে নিয়ে গিয়ে কি করবে রে না ভাই আমার সব টাকা বলতে লাগবে না আরে আপনি আমি চাপ পেছেন কেন আপনাকে বেশিক্ষণ ধরে রাখবো না হালকা করে জলদি হয়ে যাবে চলুন চলুন কি করে কি বলছেন জলদি না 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 আমার সব টাকা পয়সা লাগবে না বাবা কি ফাসেলে পড়লাম রে আরে কি বলছো মোট টাকা পয়সা লাগবে না আরে এত টাকা ভাড়া হলো আর আপনি টাকা না নিয়ে চলে যাবেন আরে চলুন চলুন এটা জঙ্গল কেউ দেখতে পাবে না কি করে না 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 আমার কোন টাকা পয়সা লাগবে না বাবা রে আগে পালাই এখান থেকে আরে ব্যাপারটা কি হলো মাল পালিয়ে গেল কেন আরে আমি একটু মাল কথা বলছিলাম আমি সত্যি না উনি হয়তো ভয় ধরলাম মালটা খাই না বুঝলাম তাই হয়তো একটু ভয় ভয়টাই পেয়ে গেছে তারা মাল খায় না এটা বললেই তো হতো ওই পালিয়ে কি আছে আমাকে ভূত না ভাল্লুক ওবার গান বাজায় গিয়েছ আমি আর তুই মিলে গান বাজায় গিয়েছ চলো চলো একটু ডিজে বাজাই চলো চলো সিলিন্ডার দিয়ে কেমন যেন একটা গ্যাসের গন্ধ বের হচ্ছে